আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো সকালে উঠে একটা নিউজ দেখলাম। নিউজটা দেখে আমি যে কি মন্তব্য করব সেটা আমি এখনো বুঝে উঠতে পারছি না। নিউজটা হলো যে গত 22 তারিখে জম্মু কাশ্মীরে কিছু বন্দুকধারী 26 জন মানুষকে বন্দুকের গুলিতে নিহত করছে। তো হত্যাকাণ্ড যেই চালিয়েছে এটা আমরা নিন্দা প্রকাশ করি, কারণ হলো গিয়ে মানুষ হত্যা ভালো না। তো হত্যাকারী চারজনই সেনাবাহিনীর পোশাকধারী ছিল এবং ইন্ডিয়ান সরকার এটাকে মুসলিম টেররিস্টের রূপে চাপিয়ে দিয়েছে, অর্থাৎ এটা এই হত্যাকাণ্ডে সম্পূর্ণ মুসলমান ছিল, এটাই ইন্ডিয়ান সরকার চাপিয়ে দিয়েছে। তো 26 জনের মধ্যে 25 জনই ইন্ডিয়ান ছিল, একজন নেপালি ছিল। এখন আমার প্রশ্ন তো এটা না, আমি সকালে উঠে নিউজটা দেখলাম যে সেই 26 জন যারা ইন্ডিয়ান এই যে জম্মু কাশ্মীরে নিহত হয়েছে সেটার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি গভীর শোক বার্তা জানিয়েছে। এখন বিশ্বের মধ্যে সবচেয়ে গণহত্যাকারী নিঃসন্দেহে ইসরায়েলের প্রধানমন্ত্রী, বিশ্বের মধ্যে সবচেয়ে স্বৈরাচার নিঃসন্দেহে ইসরায়েলের প্রধানমন্ত্রী। আমার কথা হলো, একজন নিকৃষ্ট মানুষ, 26 জন মানুষ মারা গিয়েছে, সেজন্য তার মনটা কাঁদে। তো সে কি টুইটটা করছে এটা আমি আপনাদেরকে পড়ে শুনি। আমার প্রিয় বন্ধু নরেন্দ্র মোদী, জম্মু ও কাশ্মীরে বর্বরতা সন্ত্রাসী হামলায় নিহত মানুষ ও আহত হওয়ার ঘটনা আমি গভীরভাবে শোকাহত। আমার চিন্তা ও প্রার্থনা ভুক্তভোগী ও তাদের পরিবারের সঙ্গে রয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলে ভারতের পাশে সবসময়। এবং এই নিউজটা হরহভাবে ভারতীয় সরকার মানে প্রকাশ করছে। এখানে the Economics Time, Indian Today, তারপর এখানে এক্সে এই বার্তাটা সম্পূর্ণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বার্তাটা এক্সে দিচ্ছে, Prime Minister of Israel, Prime Minister of Israel এবং Indian Prime Minister of India. আরও কিছু পত্রিকা দিচ্ছে, আমি কিছু পত্রিকা আপনাকে বললাম। তো যেই মানুষ পৃথিবীর সবচেয়ে গণহত্যাকারী এবং গণহত্যা করে যে সে শোকাহত সেটা না, অর্থাৎ গণহত্যা সে এখনো চালিতেছে। তো যে মানুষ এত লাখ লাখ মানুষকে হত্যা করছে, এত শিশুকে হত্যা করছে, এত স্বৈরাচার একজন সরকার, সেই মানুষ মাত্র 26 জন মানুষ নিহত হয়েছে সেজন্য সে শোকাহত।
ব্যাপারটা আমি কি মন্তব্য করব সকাল হতে উঠে, সেটা আমি এখনো বুঝতে পারছি না। তো নিউজটা আমার কাছে একটু অন্যরকমই লাগছে, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটার জন্য আপনারা কি কি মন্তব্য করবেন? একজন স্বৈরাশাসক, একজন হত্যাকারী, একজন শিশু হত্যাকারী, প্রায় 50 লাখের উপরে মানুষ হত্যা করছে এবং এখনো করতে আসছে। তো সেই মানুষ, 26 জন মানুষ হত্যার পর সে শোকাহত এবং এমন শোকাহত সেটা সে ভাষায় বুঝাতে পারছে না। অর্থাৎ মানুষ হত্যা যে কতটা পাপ সে উপলব্ধি করতে পারছে, কিন্তু নিজে যে মানুষ মারতে আছে সেটা এখনো সে উপলব্ধি করতে পারছে না। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।